সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছি একটা সুইট সুন্দরী মিষ্টি আপুর সাথে যে অডিও কলে সংযুক্ত হইছে, প্রতিবেদন করবে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আজকে আলহামদুলিল্লাহ কোনোরকম আছে।
একটু জোরে কথা বললেন, কথা আসতে আসে। প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি, খুব কষ্ট, খুব কষ্ট হয়, অসহায়, চলতে ফিরতে কষ্ট, খাওয়া দাওয়া কষ্ট। আর যদি ভালো মনের মানুষ পাই, সে বিয়ে শাদী বসার ইচ্ছা আছে, বিয়ে করার চাই।
আপনি কোনো কাজকর্ম করেন না?
কাজকর্ম করি, বাসা বাড়িতে কাজকর্ম করে করে তারপরে চলে ফিরে, মা আছে বাসা, বুঝছেন।
বর্তমানে কি এমন মানুষ আছে যে খাওয়া দাওয়া খুব কষ্ট হয়, খাইতে পারে না, এমন মানুষ আছে বাংলাদেশে? বাংলাদেশ কি এত গরিব আছে?
আছে তো, আছে দেখি তো প্রতিবেদনের সামনে আইছি। একটা মানুষ সহজে যাইতে চায় না, একটা বিরহ দেখে, অসহায় দেখেই একটা মানুষ মানুষ কাছে হাত বাড়ায় এবং মানুষের কাছে সাহায্য চায়, বুঝছেন।
এখন কি আপনি মানুষের কাছে সাহায্য চাইতেছেন?
মানুষ আছে বর্তমান আজকে প্রতিবেদনের সামনে আইছে, হাত পা সকালে সবই রাখছে, রাখলে কি চলাফেরা খুব কষ্ট। জোয়ান মানুষ তেমন একটা জঘন্য কাজকর্ম করতে পারি না, বুঝছেন।
প্রতিবেদন এই পর্যন্ত কয়টা করছিলেন?
প্রতিবেদন করছি না, এই প্রথম,
বয়স কত আপনার?
বুঝছেন। এই প্রথম ভাবলাম কষ্ট থাক না পাইয়ে, খাওয়ায় কষ্ট, চলাফেরা কষ্ট, কাজ করি বাসা বাড়িতে টুকটাক কাজ করি, কিছু অল্প বেতন পাই, বুঝছেন। এইটাই সংসার চলে না, মাটা আছে অসুস্থ, শরীর ভালো না, এই জন্য।
আপনার বয়স কত?
আমার বয়স
তেইশ বছর বয়স। বিয়ে হয়নি আপনার?
বিয়ে হয়েছিল, একটা সন্তান আছে,
আপনার স্বামী নাই?
একটা সন্তান আছে, বিয়ে হয়েছিল, স্বামী চলে গেছে।
ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বামী চলে গেছে অনেক আগে, খারাপ হয়ে গেছে।
আচ্ছা, এখন
এখন বাচ্চা আছে, মা আছে, আর কি রোজা আছে। যদি ভালো মনের মানুষ পাই আর ভালো হয় আর আমাকে দেখে পছন্দ হয়, কথাবার্তাতে মিলে, তো বিয়ে শাদী বসে গেলাম। মানুষের জীবনে তো বিয়ে শাদী আছে।
ঠিক আছে, বুঝতে পারছি। ভালো থাকবেন আপনি। দর্শক শ্রোতা, ওনার কথা আপনারা শুনছেন, উনি কিন্তু বিবাহিত। উনি একটা মানুষ চাইতেছে ওনার অতীত জানার পরেও যদি ওনার পাশে কেউ থাকে তারা একটু সাহায্য সহযোগিতা করে এমন। আমি ওনার কথা আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করছি, শুনছেন, ভালো লাগলে ওনার সাথে যোগাযোগ করবেন। কমিউনিটি গাইডলাইনের কারণে অনেক তথ্য ওনার কাছ থেকে আমরা নিতে পারি না, এর জন্য দুঃখিত। বিস্তারিত জানতে চাইলে ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন, একটা শেয়ার দিবেন। এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।